طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত মহতি বরকতি তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শকর যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া পরামর্শে করুণার আবরণে ঢেকে জালিসুর রহমান বেহেশতের টুকরা বাগান জান্নাতের বাগবাগিচার মধ্যে ওলামাদের সোহবতে জিকিরের মাহফিলে, কোরআনে করিমের আলোচনার মাহফিলে আল্লাহ তাআলা আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। এজন্যে কালিমাত শকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মোহাব্বতে একযোগে একসাথে সকলে বলি আলহামদুলিল্লাহ। বিকাল থেকে শুরু করে হযরত বুজুর্গ উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত আপনাদেরকে করেছেন। আমি মাহফিলের শেষ ভাগে আপনাদের সামনে বসে গেছি। বরকতের নিয়তে কিছু বলার এরাদায় মশহুর আয়াত এবং দুই জায়গার থেকে হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এইগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে বলবার এরাদা। আল্লাহ তাআলা উপকার হয় এমন কিছু কথা বলনেওয়ালাকে বলার এবং শুননেওয়ালাদেরকে শোনাইবার জন্য এমন কিছু কথা আল্লাহ তাআলা জবানে বের করে দেন, যা বলনেওয়ালা শুননেওয়ালা সবার উপকার হয়। আপনারা দোয়া করুন, বলুন আমিন। মোহতারাম হাজিরিন, হাতে আমার সময় খুব বেশি লম্বা নাই, সময় কম। 11টার 11:15টার গাড়িতে টিকিট কাটা, একেবারে ঘড়ির কাটা ধরা কিছু সময় আপনাদের সামনে বসে থাকার মতো সুযোগ আছে। তাই কোনো ধরনের ভূমিকা না দিয়ে সরাসরি কিছু কথা। মাখলুকাতের ভেতরে শ্রেষ্ঠ মাখলুক হলো মানুষ। মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ। যদি মানুষ কালো হয় তাও সকল কিছুর চাইতে ভালো। যদি মানুষটা বিকলাঙ্গও হয় এরপরও মানুষের মূল্য, একটা মানুষ আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের সৃষ্টির যত সৃষ্টি আছে তার ভেতরে সে সম্মানী। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই একটি সম্মান দান করেছেন। কারণ হলো মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর জন্য বানাইছেন, আর বাকি যত সৃষ্টি আছে এই সৃষ্টিগুলোকে আল্লাহ তাআলা মানুষের জন্য বানাইছেন। বুঝে থাকলে বলেন, চাঁদ কার জন্য সৃষ্টি? মানুষের জন্য। সূর্য কার জন্য সৃষ্টি? গাছগাছালি কার জন্য সৃষ্টি করা হয়েছে? মানুষের জন্যে। জমিন কার জন্য সৃষ্টি করা হয়েছে? মানুষের জন্য। কিন্তু মানুষকে কার জন্য সৃষ্টি করা হয়েছে? আল্লাহর জন্য।